আজকের রেসিপি বেসনের চিলা। খুবই কম তেল দিয়ে খুবই তাড়াতাড়ি আমরা এই খাবারটা তৈরি করে নিতে পারবো। আর এই খাবারটা খেতে যেমন ভালো, সেরকমই শরীরের পক্ষে ভীষণই হেলদি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। চিলা বানানোর জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে বেসন, গাজর কুচি, টমেটো কুচি, রেড বেল পেপার কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। এবার একটি মিক্সিং বোল নিয়ে নেওয়া হয়েছে, এর মধ্যে একে একে সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে দেওয়া হবে। প্রথমেই দিয়ে দেওয়া হলো এখানে বেসন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রেড বেল পেপার, গাজর কুচি আর ধনেপাতা কুচি। এবার দিয়ে দেওয়া হচ্ছে নুন, ভাজা মশলা দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ হিং আর গোলমরিচ গুঁড়ো। এবার একটু নিয়ে নেওয়া হয়েছে আজওয়ান। আজওয়ানটা একটু ভালো করে হাতে ক্রাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এবার ভালো করে মিক্সড করতে হবে। শুকনোই প্রথমে মিক্সড করে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটাতে হবে। ভালো করে মিক্সড করে নেওয়া হয়েছে জল দিয়ে। ব্যাটারটা এরকম হবে, খুব পাতলাও না আর খুব মোটাও না। এবার সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দেওয়া হলো তাওয়াতে। এবার হাতার সাহায্যে ব্যাটারটা তাওয়াতে দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দেওয়া হচ্ছে। একদম রুটির শেপের মতন হবে। এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দেওয়া হবে। উল্টে দেওয়া হলো। দুপাশটা ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। একটা ভেজে নেওয়া হয়ে গেছে, একটা ভেজে নেওয়া হয়ে গেছে। আবারও আর একটা ভেজে দেখিয়ে দেওয়া হচ্ছে। হাতার সাহায্যে চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। এবার উল্টে দেওয়া হচ্ছে।
এভাবে উল্টে পাল্টে বারবার করে ভেজে নিতে হবে। একবার এইভাবে বানিয়ে দেখুন, ভীষণই টেস্টি হয় খেতে আর ভীষণই হেলদি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বেসনের চিলা। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।